আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা ভাইয়া?
আসসালামু মোহাম্মদ জিহাদ।
কোথা থেকে আসছেন ভাইয়া?
বরিশাল থেকে।
এটা কি ফার্স্ট পিসি বিল্ড?
জি, ফার্স্ট পিসি।
আপনার স্পেক্সটা বলা যাবে কি?
Ryzen seven seventy seven hundred X, motherboard হলো বি এইট ফিফটি এম, আর হলো যে G P U fifty sixty, RAM sixteen G B, storage one T B, power supply C X six fifty Corsair, case Airbox mini.
হুম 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 Corsair, হ্যাঁ। আপনি কি পারপাসে এটা বিল্ড করছেন ভাইয়া?
প্রোডাক্টিভ কাজের জন্য বিল্ড করছি, কিন্তু গেমিং, স্ট্রিমিং ইনশাল্লাহ ফিউচারে।
গেমিং শুরু করে দেন, সমস্যা কি?
অনেক জায়গায় আমি ঘুরছি, অনেক জায়গায় আজকে দিনের মধ্যে অনেক জায়গায় ঘুরে আসছি এখানে।
হুম হুম
তো সেইখানে যে প্রাইস দেখছি আমি, সেইখানে তুলনায় এখানে অনেক কম। ধ- ধরেন মোটামুটি five K to six K, অনেক অনেক প্রাইস ডিসকাউন্ট এখানে।
হুম হুম
তো এই একটা বেনিফিট। আর হইলো যে এখানের পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ।
thank you ভাইয়া। আমাদের ইন ফিউচার আপডেটের জন্য আপনার কোনো সাজেশন থাকবে কি?
সাজেশন, গেমিং এক্সপেরিয়েন্স জোনটা আর একটু বড় হতে।
বড় করতে হবে। আচ্ছা ভাইয়া, ঠিক আছে, thank you so much ভাইয়া, আবার আসবেন।